দর্শক, ভিডিওটির শুরুটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আজকের ভিডিওটি একটি ঐতিহাসিক মসজিদকে ঘিরে হতে চলেছে। দর্শক, আজ আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে এসেছি সেটা হলো ছয় গম্বুজ গলাকাটা মসজিদ। আর এটি অবস্থিত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার হতে তাহেরপুর রাস্তাটির পাশে। চলুন মসজিদটি ঘুরে ঘুরে দেখতে থাকি এবং জেনে নেই এর ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। প্রথমে শুরুতেই আপনারা একটি দান বক্স দেখতে পাবেন। তারপর একটু রাস্তাটি ধরে সামনে এগুতেই হাতের ডান পাশে দেখতে পাবেন একটি ফলক, যেখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক একটি মানচিত্র আঁকা রয়েছে। আরেকটু সামনে এগুলেই অজুখানা দেখতে পাওয়া যাবে। এখানে নামাজের আগে সমস্ত মুসল্লিরা অজু করে থাকেন। এই অজুখানার সাথেই যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটার নাম গলাকাটা দিঘি। আর এই নাম অনুসারে মসজিদটিরও নাম হয়েছে গলাকাটা দিঘি মসজিদ বা গলাকাটা মসজিদ। এই দিঘিটি চারদিকের পাড় সহ 12 বিঘা জমির উপর অবস্থিত। আগের দিনে বড় মসজিদ নির্মাণ করলে তার সামনে উজু ও গোসলের জন্য এমন একটি দিঘি নির্মাণ করা হতো। তবে এই দিঘির নাম যে কেন গলাকাটা হলো সে বিষয়ে খুব একটা জানা যায় না। জনশ্রুতি রয়েছে বারোবাজারে একজন অত্যাচারী রাজা ছিলেন। তিনি প্রজাদের বলি দিয়ে এই পুকুরে ফেলে দিতেন। এ কারণেই নাম হয়েছে গলাকাটা দিঘি। আবার অনেকে মনে করেন দিঘির উপর দিয়ে রাতে গলাকাটা ঘোড়া চলত, তাই মানুষের নাম দিয়েছে গলাকাটা দিঘি। এর থেকে মসজিদটিরও নাম হয় গলাকাটা মসজিদ। চারটি ছয় কোণাকৃতি বড় মোটা পিলিয়ারের উপর দাঁড়িয়ে আছে মূল মসজিদটি। পিলিয়ারগুলো 25 ফুট লম্বা। মসজিদটির সামনের দিকে আরও তিনটি দরজা রয়েছে। প্রতিটা দরজার উপরে রয়েছে সুচালো খিলান।
এছাড়াও উত্তর ও দক্ষিণ দিকে দুটি করে প্রবেশ পথ ছিল, এগুলো ইটের জাল করে বন্ধ করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে মসজিদের প্রধান দরজা। এই দরজা দিয়ে আমরা ভেতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো মসজিদের ভেতরের অংশটি। আমরা ভেতরে ঢুকতেই দেখতে পেলাম মুয়াজ্জিম সাহেব এবং ইমাম সাহেবকে। এর ভেতরের পশ্চিম দিকের দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। মেহরাবগুলোতে রয়েছে পোড়ামাটির নানা কারুকাজ, লতাপাতা, চেইন, ফুল, ঘন্টা ইত্যাদি বিভিন্ন রকমের নকশা। এই যে দেখতে পাচ্ছেন কালো পাথরের তৈরি দুইটি স্তম্ভ, যা ছাদের পিলার হিসেবে কাজ করে। এই স্তম্ভের সামনে ও পিছনের দিকে রয়েছে ছয়টি মাঝারি আকারের গম্বুজ। দর্শক, আমরা এখন এই মসজিদের মুয়াজ্জিম সাহেবের কাছ থেকে জানব এই মসজিদটি সম্পর্কে। মুয়াজ্জিম সাহেব, আমাদের এই মসজিদটা সম্পর্কে আপনি একটু বলবেন যে শুরু বা কতদিন পুরানো?
আসসালামু আলাইকুম। আমি ছয় গম্বুজ গলাকাটা মসজিদের মুয়াজ্জিন, 4 বছর যাবত আছি গলাকাটি। আমার বাসা ওইখানে। তা এই বারোবাজার এলাকায় অনেক মসজিদ আছে, অনেক মসজিদ বলতে 10টা আছে, 12টা ছিল, দুটো নষ্ট হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, আর 10টা আছে। 10টার ভিতরে আপনার গলাকাটা 6 নম্বর গম্বুজ, এটা আপনার প্রাকৃতিক কারণে হোক আর যে কোনো কারণে হোক এটা ভেঙে ঢিবের স্তূপ হয়েছিল। পরে 1992 সালে সরকারিভাবে এটা মাটি সরায় মসজিদ বেরো করে। মসজিদটা আপনার ওই যে দেখা যাচ্ছে, এই দেখেন এই পুরাতন, এই যে এইটা পুরাতন, এগুলো পুরাতন, এই যে পুরাতন, এসব কিন্তু গাঁথা, উপরে সব কিন্তু পরে গাঁথা 1992 সালে।
পরে পুরাতনের ভেতরে এই যে অংশটা আপনি দেখাচ্ছেন, এই জায়গাটা পুরাতনের ভেতরে।
হ্যাঁ, এই যে কিন্তু এই যে এটা পুরাতন, এরপরে ওই কিছু কিছু আছে, আর এ তো সব আমার পরে করা।
আর আপনার ওই যে মসজিদের বয়স যেটা মানে যে তৈরি করেছে সুলতানি যুগে, এখানে লেখা আছে অবশ্য শোকেসের ভিতরে আপনি দেখে নেন, ওখানে শিলালিপিতে লেখা আছে ৮০০ হিজরি। ৮০০ হিজরি, এখন 1445 46 না কত, তাহলে 650 বছর আগের মসজিদ,
এরা বয়স 450 বছরেরও পুরানো।
650 বছর পুরাতন। এর ভিতরে একটা
এটা রক্ষণাবেক্ষণের জন্য কি সরকার থেকে কোনো অনুদান বা কোনো কিছু?
মসজিদের আমরা কোনো মুয়াজ্জিন কোনো কিছু পাই না, কিন্তু বারোবাজারে আপনার দুজন লোক আছে সরকারিভাবে খনন বিভাগ থেকে, ওরা দেখা রক্ষণাবেক্ষণ, যেমন মসজিদ মন্দির গির্জা এগুলো দেখার জন্য, মানে পুরো আকৃতি যেসব নিদর্শন আছে ওগুলো দেখার জন্য খনন বিভাগের লোক আছে, বারোবাজারে আছে দুইজন।
হ্যাঁ হ্যাঁ। এখন মোয়াজ্জেম সাহেব মসজিদের ভেতরে সংরক্ষণ করে রাখা কিছু পুরাকীর্তি আমাদেরকে দেখাচ্ছেন।
এইটা তরবারি, ওই কনে পেয়েছে, কতটুকু ওজন,
তরবারিটা এই যে কালো যেটা,
হুম হুম গুলাতে একেবারে নিচে পর্যন্ত কেউ মেরে নেয়। এরপরে যে আপনার ওই কুড়া ইসে আছে ৮০০ হিজরি লেখা আছে, ওই দেখেন ওই ওখানে আরবি কি ফার্সি ভাষায় লেখা, ওটা বাংলা লিখে দিয়েছে।
এসব জিনিস এক এক জায়গায় একটা পেয়েছে ছেলে পিলে এসে দিয়েছে, ওর মধ্যে রাখা হয়েছে।
এই কোরআন শরীফটা কত বছরের পুরানো? এই কোরআন শরীফ এটা রাখা আছে।
ওই যে লেখা আছে সুলতানি যুগের হাতে লেখা কোরআন শরীফ।
দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।